Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তখন আমরা ডিসকাস করছি three thousand general science mock test number twenty eight. এর আগে আমরা total twenty seven mock test করেছি। আগে twenty seven mock test class যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি। যারা প্রথমবার Railway Group D পরীক্ষা দেবে মনে রাখবে out of hundred question twenty five question তোমাদের general science থেকে আসবে। তো গ্রুপ ডি পরীক্ষায় চাকরি পেতে গেলে কিন্তু general science তোমাকে পড়তে হবে। তো এখানে মনে রাখবে PHYSICS, CHEMISTRY, BIOLOGY তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে, তার সাথে আবার দু তিনটে ফিজিক্সের ম্যাথও কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। আমাদের main Telegram channel Jobs Academy প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে দেওয়া হয়। এবং তোমরা যারা railway group D N T P C C B T two এর জন্য প্রিপারেশন নিচ্ছ, টার্গেট Railway Group D দু হাজার একুশ এই গ্রুপটা জয়েন করবে। এখানে আমি অনেক পিডিএফ পোস্ট করেছি এবং আরও পিডিএফ দেওয়া হবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়াল রয়েছে, জিকের জন্য রয়েছে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টে থ্রি থাউজেন্ড জিকে, এবং জেনারেল সায়েন্সের জন্য রয়েছে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন। দুটোরই পিডিএফ ভিডিও ডেসক্রিপশনে অ্যাভেলেবেল আছে, ভিডিও প্লেলিস্ট ভিডিও ডেসক্রিপশনে অ্যাভেলেবেল আছে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে পিডিএফগুলো বাই করতে চাইলে এই নম্বরে মেসেজ করবে। প্রথম প্রশ্ন দেখো তোমাদের কি বলেছে যে ওহমের সূত্র ড্যাশ এবং ড্যাশের মধ্যে সম্পর্ক স্থাপন করে। তো আমরা একটা জানি ওহমের সূত্র কি বলছে, V is equal to I R. V হচ্ছে কি পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব পার্থক্য, ওকে, তো বিভব পার্থক্য ভি, আই হচ্ছে কি কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহ, এবং আর হচ্ছে রেজিস্ট্যান্স বা রোধ, ওকে। তো এখানে কার মধ্যে স্থাপন করছে মনে করা হবে এই রেজিস্ট্যান্সটা যদি তোমার কনস্ট্যান্ট হয়ে যায় তাহলে কি করছে বিভব পার্থক্য এবং কারেন্ট বা বিদ্যুৎ প্রবাহের মধ্যে তোমার সম্পর্ক স্থাপন করছে। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে এখানে আমাদের অ্যান্সার অপশন ডি, যে বিভব পার্থক্য এবং বিদ্যুৎ প্রবাহের মধ্যে সম্পর্ক স্থাপন করে ওহমসের সূত্র। এখানে দেখো ওহমসের সূত্র কি বলছে যে উষ্ণতা এবং অন্যান্য ভৌত অবস্থা অপরিবর্তিত থাকলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ বা বিদ্যুৎ প্রবাহ একই ব্যাপার, তো ওই পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদের সমানুপাতিক হয়ে থাকে। তো অপশন ডি হচ্ছে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে চলে আসে দেখো ক্লোরিন গ্যাস দুটি স্থিতিশীল আইসোটোপের মিশ্রণ থ্রি is to ওয়ানের অনুপাতে উপস্থিত আছে, নিম্নলিখিত কোনগুলি আইসোটোপ? তো এখানে দেখো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অপশন ডি থার্টি ফাইভ এবং thirty seven chlorine, option D হচ্ছে এখানে এটা অ্যান্সার। এখানে মনে রাখবে যে একই মৌলের বিভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা অ্যাটমিক নাম্বার অর্থাৎ প্রোটন সংখ্যা এক, কিন্তু নিউক্লিয়াসে বিভিন্ন সংখ্যক নিউট্রন থাকায় যাদের ভর সংখ্যা আলাদা বা ভিন্ন তাদেরকে বলা হয় আইসোটোপ। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। একটি বস্তু কুড়ি মিটার অতিক্রম করে ছ সেকেন্ড সময়ে, তারপরে আরও তিরিশ মিটার যায় চার সেকেন্ড সময়ে, বস্তুটির গড় গতিবেগ কত? এই সেম প্যাটার্নের প্রশ্ন আমরা অনেক করেছি, তো এটা অ্যান্সার হচ্ছে পাঁচ metre per second, option B হচ্ছে এটা অ্যান্সার। কিভাবে করলাম প্রথম ছ সেকেন্ডে গেল কুড়ি মিটার, পরে আরও চার সেকেন্ডে সে কত গেল তিরিশ মিটার, তাহলে টোটাল কত গেল ছয় প্লাস চার, দশ সেকেন্ডে কত গেল কুড়ি তিরিশ পঞ্চাশ, তাহলে টোটাল দশ সেকেন্ডে মোট অতিক্রান্ত দূরত্ব হচ্ছে পঞ্চাশ মিটার। এবার এক সেকেন্ডে বার করে দিলেই সেটা তোমার গড় গতি পেয়ে যাবে তুমি, তাহলে পঞ্চাশ বাই দশ ইকুয়াল টু পাঁচ মিটার পার সেকেন্ড। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে যে মনে করুন যে মহাকর্ষীয় বল দূরত্বের এনতম ঘাতের সমানুপাতিক, তাহলে সূর্যের চারিপাশে আর ব্যাসার্ধযুক্ত কক্ষপথে প্রদক্ষিণরত একটি গ্রহের পর্যায়কাল যার সমানুপাতিক হবে তা হলো কত? তো এটা একটা প্রশ্ন, তো এটা একটু টাফ টাইপের প্রশ্ন, একটু বেশি ডিটেলসে পড়তে হবে। তো এখানে যেটা অ্যান্সার হবে সেটা হচ্ছে option D, R to the power n plus one by পুরোটা টু, মানে R to the power n plus one by two হয়ে থাকে। ওকে, তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত শক্তির উৎসগুলির মধ্যে কোনটি প্রচলিত জীবাশ্ম জ্বালানির একটি বিকল্প? মানে প্রচলিত জীবাশ্ম জ্বালানির একটি বিকল্প। তো কি অ্যান্সার হয়ে যাবে এখানে এটা? তো জীবাশ্ম জ্বালানির বিকল্প মানে কোনটা জীবাশ্ম জ্বালানি নয়, মানে জীবাশ্ম জ্বালানি দেখো সেটা একটা আস্তে আস্তে ফুরিয়ে যায়, কিন্তু এর বিকল্প যেগুলো হচ্ছে সেগুলো ফুরোবে না, তো সে রিনিউয়েবল এনার্জি যেটাকে বলা হয়। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে নিউক্লিয় পদার্থ। তো এটা প্রচলিত যে জীবাশ্ম জ্বালানি রয়েছে তার একটা বিকল্প। এবার তোমাকে জানতে হবে যে প্রচলিত জীবাশ্ম জ্বালানি কোনগুলো। তো প্রচলিত জীবাশ্ম জ্বালানি হচ্ছে যেমন কয়লা, তারপরে দেখো প্রাকৃতিক গ্যাস, তারপরে দেখো খনিজ তেল। তো এগুলো সব হচ্ছে, তো এগুলো সব তোমাদের হচ্ছে জীবাশ্ম জ্বালানি, এবং জীবাশ্ম জ্বালানি একটা বিকল্প হচ্ছে নিউক্লিয় পদার্থ। নেক্সট চলে আসি, বারো গ্রাম অক্সিজেনের মোল সংখ্যা হচ্ছে কত, মানে বারো গ্রাম অক্সিজেনের মধ্যে কত মোল রয়েছে। তো অক্সিজেন হচ্ছে একটা দ্বিপারমাণবিক বা ডায়াটমিক, তো অক্সিজেনের ফর্মুলা কি ও টু। তো তোমার এখানে তোমাকে মনে রাখতে হবে যে অ্যান্সার হচ্ছে zero point three seven five mole. কীভাবে হচ্ছে দেখে নাও। সবার প্রথম দেখো অক্সিজেনের ফর্মুলা হচ্ছে ও টু, কারণ অক্সিজেন হচ্ছে দ্বিপারমাণবিক বা ডায়াটমিক, সেই জন্য ও টু। এবার শুধু ও এর যে মাস হচ্ছে সেটা হচ্ছে ষোলো, তাহলে ও টু যদি হয়ে থাকে তাহলে ষোলো into two equal to বত্রিশ গ্রাম। ওকে, সেটা বত্রিশ গ্রাম এখানে লিখেছি, তো এটাকে মোলার মাস বলা হয়। এবার দেখো আমরা তোমাকে এখানে বার করতে বলছি মোল নাম্বার। তো মোল নাম্বার বার করার যে ফর্মুলা সেটা হচ্ছে কি যে number of mole equal to হয়ে থাকে গিভেন মাস বাই তোমাদের মোলার মাস। এবার গিভেন মাস কত দিয়েছে বারো gram by molar mass, molar mass হচ্ছে কত থার্টি টু গ্রাম, তাহলে বারো বাই থার্টি টু। তো এটা বারোকে তুমি যদি বত্রিশ দিয়ে ভাগ করো তোমার যেটা আসবে সেটা হচ্ছে zero point three seven five mole. পরবর্তী প্রশ্ন দেখো, তাৎক্ষণিক ও গড় বেগ সমান হয়ে যায় যখন নিম্নোক্ত কোন ঘটনাটা ঘটে। তো এখানে মনে রাখবে তাৎক্ষণিক ও গড় বেগ সমান হয়ে যায় যখন বস্তুর ত্বরণ শূন্য হয়। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। শক্তির ব্যবহারে পাইরুভেটের ভাঙন কোথায় ঘটে থাকে? তো শক্তির ব্যবহারে পাইরুভেটের ভাঙন ঘটে থাকে মাইটোকন্ড্রিয়াতে। এবার এখানে আমরা একটু মাইটোকন্ড্রিয়া সম্পর্কে জানবো যে মাইটোকন্ড্রিয়া হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট আবরণী ঝিল্লি দ্বারা সীমিত সাইটোপ্লাজমস্থ যে অঙ্গাণুতে ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট ইত্যাদি ঘটে থাকে এবং শক্তি উৎপন্ন হয়, সেই অঙ্গাণুকে বলা হয় মাইটোকন্ড্রিয়া। এখানে মনে রাখবে এটি এক প্রকার কোষীয় অঙ্গাণু যা সুকেন্দ্রিক কোষে পাওয়া যায় এবং মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তি উৎপাদন কেন্দ্র বা কোষের শক্তিঘর বা power house of the cell বলা হয়। গ্লুকোজ হলো একটি ড্যাশ কার্বন অণু। তো গ্লুকোজের ফর্মুলা কি? C six H twelve O six. এর মধ্যে কতগুলো তোমার কার্বন অণু রয়েছে? ছটি। অ্যান্সার কি হলো? ছয় কার্বন অণু। এবার যদি তোমার কত হাইড্রোজেন অণু, তখন বারো অ্যান্সার করতে, তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং গ্লুকোজ হ্যাজ মলিকুলার ফর্মুলা, গ্লুকোজের ফর্মুলা যেটা হচ্ছে C six H twelve O six. Next চলে আসি, চৌষট্টি গ্রাম হিলিয়ামের কতগুলি মোল থাকে? তো চৌষট্টি গ্রাম হিলিয়ামের মধ্যে কতগুলি মোল থাকে কি করব আমরা? তো এখানে মনে তো এখানে দেখো অ্যান্সার হচ্ছে কত? ষোলো মোল। কিভাবে হচ্ছে? তো সবার প্রথম মনে রাখবে যে ওয়ান মোল যে মোলার মাস হিলিয়ামের সেটা হচ্ছে চার গ্রাম পার মোল, মানে এক মোল হিলিয়াম সমান চার গ্রাম হয়ে থাকে। ওকে, এবার তোমাকে চৌষট্টি গ্রামের মধ্যে বার করতে বলেছে, তাহলে কত হবে? চৌষট্টিকে সিম্পলি তুমি চার দিয়ে ভাগ করে দেবে, কত চলে আসছে? ষোলো মোল। তো অপশন ডি হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। চল্লিশ সেন্টিমিটার লম্বা সোজা নালী যা সেমিনাল ভেসিকেলের শুক্রাণু বহন করে নিয়ে যায় তাকে কি বলা হয়? তো তাকে মনে রাখবে, তাকে বলা হয় ভাস ডিফারেন্স। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে এটা অনেকটা ভাস ডিফারেন্স অনেক সরি অনেক মেরুদণ্ডী প্রাণীর পুংজননতন্ত্রের একটি অংশ যা এপিডিডাইমিস থেকে শুক্রাণু বহন করে ইজাকিউলেটরি ডাক্ট বা নিরপক নিক্ষেপক নালীতে পৌঁছায়। এটি কুণ্ডলিত হয়ে ইনগুইনাল ক্যানেলের মধ্যে দিয়ে উদরে উত্থাপিত হয়। এর দৈর্ঘ্য প্রায় হচ্ছে তোমার পঁয়তাল্লিশ সেন্টিমিটার দীর্ঘ হয়ে থাকে। অপশন দেখো কোশ্চেনে চল্লিশ সেন্টিমিটার দিয়েছে, তো অ্যাকুরেট ডাটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হয়ে থাকে। ওকে, নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন কি বলে, নিচের কোন জীবটি বহু বিভাজন দ্বারা উৎপন্ন হয়? খুবই সহজ প্রশ্ন, আমরা অনেকবার প্রশ্নটা রিপিট করেছি। অ্যান্সার হচ্ছে কি option B Plasmodium. Option B হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে যে পদ্ধতিতে এককোষী প্রাণীরা বারবার বিভাজিত হয়ে অসংখ্য অপত্য প্রাণী সৃষ্টি করে তাদের বলা হয় বহু বিভাজন। এক্সাম্পল হচ্ছে এন্টামিবা হিস্টোলাইটিকা, প্যারামেসিয়াম, এগুলো সব হচ্ছে কি তোমার বহু বিভাজনের উদাহরণ।
এ এল থ্রি প্লাসের ইলেকট্রন বিন্যাস হলো কত? দেখো শুধু যদি তোমাকে অ্যালুমিনিয়ামের বললো ইলেকট্রন বিন্যাস করো, তো অ্যালুমিনিয়ামের অ্যাটমিক নাম্বার হচ্ছে কত তোমার তেরো। তো এটা ইলেকট্রন ফিগারেশন করলে কি হবে টু কমা আট কমা তিন, মানে বাইরের কক্ষে তিনটে ইলেকট্রন রয়েছে। এটা হচ্ছে পুরোটা দুই আট তিন, এটা হচ্ছে তোমার ইলেকট্রন বিন্যাস। কিন্তু যখন তোমাকে এরকম দেবে যে বললো এ এল থ্রি প্লাস এর ইলেকট্রন বিন্যাস করো, তো এর যখন ইলেকট্রন বিন্যাস করবে তো এ দেখো অ্যালুমিনিয়াম তো দুই আট তিন হয়ে থাকে, যেহেতু এখানে তিন প্লাস দিয়েছে তো এই বাইরের কক্ষে যে তিনটে ইলেকট্রন থাকে সেটা বাদ পড়ে যাবে। ওকে, তাহলে পড়ে থাকবে কি টু কমা এইট, সেই জন্য এইখানে তোমার অ্যান্সার হচ্ছে কি two comma eight, option D হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আরেকবার দেখে নাও, when aluminium form three plus cation, a three plus cation A L three plus its loses three electron from its outmost energy shell. তো বাইরের কক্ষ থেকে সর্বশেষ কক্ষ যেটা রয়েছে সেখান থেকে তিনটি ইলেকট্রন বাদ পড়ে যায় বা সে লুজ হয়ে যায় সেখান থেকে। তো সেই জন্য এখানে এটা অ্যান্সার হচ্ছে টু কমা এইট। এটা যদি মনে করো শুধু এরকম দিত যে অ্যালুমিনিয়াম ইলেকট্রন বিন্যাস, তখন তুমি অ্যান্সার করতে দুই আট তিন। ওকে, নেক্সট চলে আসি, আধুনিক পর্যায় সারণীতে ড্যাশটি ধাতুকল্প রয়েছে। ধাতুকল্প বা মেটালয়েড কতগুলো রয়েছে মডার্ন পিরিয়ডিক টেবিলে আগেও আমরা পড়েছি, টোটাল কয়টি? সাতটি। অপশন ডি হচ্ছে এখানে এটা অ্যান্সার। কি কি? Boron, silicon, germanium, arsenic, antimony, tellurium এবং পোলোনিয়াম। নেক্সট দেখো, মেন্ডেলিফের পর্যায় সারণীতে কতগুলি গ্রুপ রয়েছে? দেখো এখানে মডার্ন পিরিয়ডিক টেবিলের কথা বলা হয়নি হয়নি এখানে বলা রয়েছে মেন্ডেলিফের পর্যায় সারণী। তো মেন্ডেলিফের পর্যায় সারণীতে মনে রাখবে গ্রুপ ছিল টোটাল আটটা। ওকে, মডার্ন পিরিয়ডিক টেবিলে কতগুলো গ্রুপ? আঠারোটা। কিন্তু মেন্ডেলিফের পর্যায় সারণীতে কটা গ্রুপ ছিল? আটটি। তো অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং মনে রাখবে মেন্ডেলিফ তার পর্যায় সারণীকে ক্রমবর্ধমান পারমাণবিক ভর মানে হচ্ছে অ্যাটমিক মাস অনুযায়ী সাজিয়েছিল। ওকে, পারমাণবিক ভর বা অ্যাটমিক মাস অনুযায়ী সাজিয়েছিল। নিচের কোনটি উদ্ভিদের কাণ্ডের মধ্যে দিয়ে বংশ বিস্তার করে? এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে গোলাপ। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোনটি ম্যাঙ্গানিজ সম্পর্কে সত্য নয় বলেছে? এই চারটে স্টেটমেন্ট পড়ো এবং অ্যান্সার করো। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি, যে উচ্চ স্তরের তাপমাত্রা এটি রোদের ওপর প্রভাব ফেলে। তো এটা সত্য নয় ম্যাঙ্গানিজ সম্পর্কে। এবার মনে রাখবে ম্যাঙ্গানিজ এর প্রতীক হচ্ছে এমএন এবং এর পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার হচ্ছে টোয়েন্টি ফাইভ। এটি পর্যায় সারণীর চতুর্থ পর্যায় এবং সপ্তম গ্রুপে অবস্থিত। এটি ডি ব্লকের মৌল এবং এটি হচ্ছে একটা অবস্থান্তর মৌল মানে ট্রানজিশন মেটাল। প্রকৃতিতে ম্যাঙ্গানিজকে মুক্ত মৌল হিসেবে পাওয়া যায় না, এটি সাধারণত লোহার সাথে যৌগ অবস্থায় বিভিন্ন খনিজে পাওয়া যায়। বিভিন্ন ধরনের সংকর ধাতু তৈরির শিল্পক্ষেত্রে এর বহুমুখী ব্যবহার রয়েছে। বিশেষ করে মরিচাহীন ইস্পাত বা যেটাকে আমরা স্টেনলেস স্টিল বলে থাকি তৈরিতে ম্যাঙ্গানিজ ব্যাপকভাবে ব্যবহৃত হয়। পৃথিবীর ভর হলো কত? তো দু তিনটে প্রশ্ন যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে আসবে তার মধ্যে এটা একটা প্রশ্ন। পৃথিবীর ভর হচ্ছে six into ten to twenty four KG এবং দেখো আরেকটা ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল কনস্ট্যান্ট বড় হাতে যে জি, এর মান অনেক সময় জিজ্ঞেস করে, তো এটা হচ্ছে six point six seven into ten to power minus eleven newton metre per KG square. Olympic খেলায় এক প্রতিযোগী একশো মিটার, তো কি বলেছে দেখো, অলিম্পিকের খেলায় এক প্রতিযোগী একশো মিটারের দূরত্ব অতিক্রম করে দশ সেকেন্ডে, তার গতিশক্তি মাপা যাবে আনুমানিক যে পরিসরে। তো এগুলো একটু কঠিন টাইপের প্রশ্ন, তবু একটু দেখে নাও। তো এখানে দেখো এটা অ্যান্সার হচ্ছে যে দু হাজার জুল থেকে পাঁচ হাজার জুল। কীভাবে এটাতে এলাম সেটা একটু দেখে নাও। সবার প্রথম মনে রাখবে speed, D is equal to S T আমরা জানি, ডিস্টেন্স ইকুয়াল টু কী হয়ে থাকে স্পিড ইন্টু টাইম। তাহলে এখানে তোমার যদি ভেলোসিটি বা স্পিড যেটা জানতে চাই তাহলে তুমি লিখতে পারো ডিস্টেন্স বাই টাইম। তো সেটাই করেছি, ডিস্টেন্স বাই টাইম একশো বাই দশ মানে হচ্ছে ten metre per second. Okay, এখানে এবার মনে রাখবে যে একটি মানুষের ভর, একটা সাধারণ মানুষের ভর সাধারণত কত হতে পারে, চল্লিশ কেজি থেকে একশো কেজির মধ্যে হয়ে থাকে। আমাদের সাধারণ ওজন যদি আমরা কত বলি, ভর কত বলি, চল্লিশ কেজি থেকে একশো কেজির মধ্যে হয়ে থাকে। অতএব গতিশক্তির মধ্যে এটা বিস্তৃত হয়ে থাকে। এবার মনে রাখবে যদি গতিশক্তি এবার জানতে চেয়েছে, তো একজন চল্লিশ কেজি ভর বিশিষ্ট মানুষের গতিশক্তি কত হবে, half into M V square, half into M হচ্ছে চল্লিশ এবং ভি হচ্ছে ten metre ten metre per second square, তো টেন স্কোয়ার এখানে। ওকে, তো এটা কাটাকাটি করলে তোমার দু হাজার জুল আসবে ভর চল্লিশ কেজি ধরলে, এবং তুমি যদি ভর একশো কেজি ধরো তাহলে তোমার সেখানে আসবে এটাতে পাঁচ হাজার জুল। সেই জন্য এখানে এটা অ্যান্সার করা হয়েছে যে দু হাজার থেকে পাঁচ হাজার, অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। আমরা একটি গ্রুপের নিচের দিকে নামলে এর মধ্যে নিম্নের কোনটি বৃদ্ধি ঘটতে দেখব না? তো পিরিয়ডিক টেবিলের তুমি যদি গ্রুপে উপর থেকে নিচের দিকে নামো তো এগুলোর মধ্যে কোনটা পরিবর্তিত হবে না, তো এগুলোর মধ্যে যেটা পরিবর্তিত হবে না সেটা হচ্ছে যোজ্যতা। তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যখন একটি বৈদ্যুতিক বাল্বের filament zero point five ampere প্রবাহ কারেন্ট টানে তখন সেই বর্তনীর বৈদ্যুতিক বর্তনীর মধ্যে দিয়ে বহমান তড়িৎ আধানের পরিমাণ হলো তিনশো কুলম্ব। সময় নির্ণয় করো। তো এটা আমরা অ্যান্সার কি হচ্ছে ছশো সেকেন্ড। কিভাবে হচ্ছে একটু দেখে নাও, ফর্মুলা আমরা জানি, তো সর্বপ্রথম ডাটা লিখে নিলাম, কারেন্ট, বৈদ্যুতিক আধান, সময় বার করতে হবে। তো আমরা একটা ফর্মুলা জানি Q is equal to I into T. Q দেওয়া রয়েছে, আই দেওয়া রয়েছে, তোমাকে টি বার করতে হবে। তাহলে টি ইকুয়াল টু তুমি লিখতে পারো কিউ বাই I, Q এর ভ্যালু হচ্ছে তিনশো, আই এর ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে তিনশোকে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করলে কত হয়ে যাবে ছশো সেকেন্ড। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
সিই ফিফটি এইট এই মৌলটি ড্যাশ ব্লকের একটি সদস্য। তো এইখানে দেখতে পাচ্ছ সিই ফিফটি এইট এটা কোন ব্লকের সদস্য? তো এটা মনে রাখবে এটা হচ্ছে এফ ব্লকের সদস্য। এখানে দেখতে পাচ্ছ সবার প্রথম দেখো এই যে প্রথম গ্রুপটা, প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী যেটা রয়েছে এটাকে বলা হয় এস ব্লক। ওকে, এটাকে বলা হয় এস ব্লক। এই যে এই কালারের একটা দেখতে পাচ্ছ তিন নম্বর থেকে বারো নম্বর গ্রুপ পর্যন্ত, এটাকে বলা হয় ডি ব্লক। এই যে হলুদ রঙের এটা দেখতে পাচ্ছ এই পুরোটা পিরিয়ডিক টেবিলে, এটাকে বলা হয় পি ব্লক। এবং এই যে সবুজ কালারের দেখতে পাচ্ছ এটা, এটাকে বলা হয় এফ ব্লক। তো এখানে তোমার জানতে চেয়েছে যে সিই ফিফটি এইট এটা কোন মৌল, তো এটা হচ্ছে এফ ব্লকের মৌল। এবং এখানে মনে রাখবে সিই ফিফটি এইট যার ফুল ফর্ম হচ্ছে তোমার সেরিয়াম। তো সেরিয়াম হচ্ছে একটা ল্যান্থানাইড এবং এটা হচ্ছে একটা এফ ব্লকের সদস্য। এক কিলোওয়াট আওয়ার সমান কত জুল হয়ে থাকে? তো ওয়ান কিলোওয়াট সমান হয়ে থাকে হাজার ওয়াট, এক আওয়ার সমান হয়ে থাকে ষাট মিনিট সমান হয়ে থাকে ষাট ইন্টু ষাট ইকুয়াল টু ছত্রিশশো সেকেন্ড। ওকে, তাহলে এক কিলোওয়াট আওয়ার সমান এক হাজার ইন্টু ছত্রিশশো, তাহলে তুমি লিখতে পারো থ্রি সিক্স, এখানে দেখো দুটো শূন্য, এখানে তিনটে শূন্য, মানে পাঁচটা শূন্য, এত জুল। তাহলে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন ডি, ছত্রিশের পর পাঁচটা শূন্য। অথবা এটা তুমি লিখতে পারো এরকমভাবে যে three point six into ten to the power six joule. Okay, তো অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। ড্যাশের প্রজনন অংশগুলি ফুলে অবস্থিত থাকে। তো নিম্নোক্ত কোনটির প্রজনন অংশগুলি ফুলে অবস্থিত থাকে? তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে অ্যানজিওস্পার্ম, অপশন বি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো অপুষ্পক বা ক্রিপ্টোগ্যামস কাকে বলছে সেটা একটু দেখে নাও। তো যে সমস্ত উদ্ভিদের ফুল, ফল, বীজ গঠিত হয় না তাদের অপুষ্পক উদ্ভিদ বলা হয়। এদের তিনটি ভাগে ভাগ করা হয়, থ্যালোফাইটা, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা। দেখো টেরিডোফাইটা, থ্যালোফাইটা, ব্রায়োফাইটা এগুলো সব অপুষ্পক উদ্ভিদ এবং এদের ফুল, ফল, বীজ কোনোটাই গঠিত হয় না। তাহলে অ্যান্সার কি হচ্ছে? Option B, angiosperm. এবার এখানে তোমাকে জানতে হবে সপুষ্পক উদ্ভিদ কাকে বলছে। তো সপুষ্পক উদ্ভিদ বা ফেনারোগ্যামস বলা হয় এদেরকে। তো যে সমস্ত উদ্ভিদের ফুল, ফল, বীজ গঠিত হয় তাদের সপুষ্পক উদ্ভিদ বলে। উৎপত্তি অনুসারে সপুষ্পক উদ্ভিদের দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ব্যক্তবীজী যেটাকে জিমনোস্পার্ম, আর একটা গুপ্তবীজী সেটা হচ্ছে অ্যানজিওস্পার্ম। মানে এখানে অ্যানজিওস্পার্মের বাংলা হচ্ছে গুপ্তবীজী। ওকে, তো এটাও মনে রাখবে, এটাও তোমাদের কিন্তু পরীক্ষায় কাজে লাগবে।
ক্ষমতার এসআই ইউনিট হলো কি? তো আমরা প্রত্যেকে জানি ক্ষমতার এসআই ইউনিট হচ্ছে ওয়াট। এটা সমান এক ওয়াট সমান মনে রাখবে এক জুল পার সেকেন্ডও হয়ে থাকে। তো এটা মনে রাখবে, এটা পরীক্ষায় কাজে লাগবে। ইলেকট্রিক কার ইলেকট্রিকের কারেন্টের ইউনিট হচ্ছে অ্যাম্পিয়ার, ইলেকট্রিক চার্জ হচ্ছে কুলম্ব এবং ওয়ার্ক এবং এনার্জি কার্য এবং শক্তির একক হচ্ছে জুল। তো total twenty five question out of twenty five কার কত স্কোর হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে, ভিডিওটা বন্ধুর সাথে অবশ্যই শেয়ার করে দেবে। এবং দেখো এগুলো স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবল রয়েছে। এই যে জেনারেল সায়েন্সের কোশ্চেনগুলো করালাম সবই কিন্তু এই three thousand previous year general science থেকে করালাম। দুটোরই পিডিএফ অ্যাভেলেবেল, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, ডাইরেক্ট বাই করে নিতে পারো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাইলে এই নাম্বারে আমাকে মেসেজ করবে। And thank you for watching.